যেদিন ভাবি যে কোনো বাড়তি কাজ করব না, সেদিনই দেখি যে আরও একটা কাজ বেড়ে যায়। কেন এমন হয় আমি জানি না। So hello everyone, welcome to my new another blog. এই তো আজকের ভিডিওটি একদম সকাল নয়টা থেকে শুরু করছি আর কি। সকাল নয়টায় ঘুম থেকে উঠে তারপর নাস্তা সেরে এরপর দেখতেছিলাম যে না, বেডশিটটা অনেকদিন ধরে বিছানো হয়েছে, তো একটু ময়লা ময়লা হয়েছে আর কি। তো আজকে ভাবতেছিলাম এটা চেঞ্জ করে ফেলবো। আর কালকে থেকে ছেলের স্কুল খোলা, কালকে থেকে সময়তে দেখা যাবে যে এতটা সময় হবে না, আর কষ্ট হয়ে যাবে ওকে নিয়ে দৌড়াদৌড়ি, তারপরে হচ্ছে আবার ঘরের কাজ বাজ সব মিলিয়ে আর কি। যাই হোক, এখানে রাতে হচ্ছে ডিম আর চিনি আনা হয়েছিল, আর এগুলো গুছিয়ে রাখা হয়নি আর কি। তো সেগুলো একটু সকালে আমি গুছিয়ে রাখতেছিলাম। আর গুছিয়ে রেখে এরপর হচ্ছে দুপুরে রান্নার জন্য যাব আর কি। তো দুপুরে রান্না করার জন্য আজকে হচ্ছে গিয়ে ইলিশ মাছ দিয়ে কুমড়ো আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করব আর কি। এখানে ইলিশ মাছে প্রথমে আমি ধুয়ে একটু হলুদ লবণ, তারপরে হচ্ছে মরিচ সব কিছু একটু মেখে নিব আর কি। মেখে হচ্ছে গিয়ে আমি দশ মিনিটের মতো আগেই রেখে দেবো আর কি। তাহলে দেখা যাবে মাছটা ভাজা ভালো হবে এবং খেতেও বেশি ভালো লাগবে আর কি। তো এখানে আমি সেটাই মাখিয়ে রাখতেছিলাম আর কি। আর দশ মিনিট শেষে কিন্তু আমি এখানে কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। আর একটু এখানে হাতগুলো দিয়ে একটু দেখতেছিলাম তেলটা পুরো গরম হইতেছে কিনা এর জন্য। এরপরে হচ্ছে তেলের ভিতরে আমি দিয়ে দেব মাছগুলো। তেল গরম হয়ে গেছে যেহেতু, এরপর মাছগুলো আমি একে একে দিয়ে দিব। আর এ পর্যায়ে কিন্তু আমার মাছগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলো একটু উল্টে নেব। আর উল্টে নিতেছিলাম এই যে মাছগুলো, আর দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে কত সুন্দর মাছগুলো উল্টে যাচ্ছে, যেহেতু মাছটা খুব সুন্দর করে ভাজা হয়েছে আর কি। এরপরে হচ্ছে আমি এই তেলেই বেগুন আর কুমড়োগুলো একটু ভেজে নেব তেলের উপরে, যাতে একটু হাফ সিদ্ধ হয়ে যায়। আর তারপরে এর ভিতর দিয়ে দিলাম হচ্ছে হলুদ, আর দিয়ে দেবো একটু লবণ। তারপরে সুন্দর করে ভেজে তারপরে উঠিয়ে ফেলবো। আর এখন এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেল দিয়ে দেওয়ার পরে এর ভিতরে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটা সুন্দর করে ভাজা শেষে এর ভিতরে হচ্ছে আমি মশলাটা একটু আগেই রেডি করে রেখেছিলাম, মরিচ হলুদ লবণ সবটা আর কি। ইলিশ মাছ আমি অন্য কোনো মশলা যেহেতু দেই না, সাধারণত মরিচ পেঁয়াজ এটাই দিয়েই থাকি। এরপরে এটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এই ভেজে রাখা যে সবজিটা বেগুন আর কুমড়ো এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এরপরে এটা কষিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে হচ্ছে দিয়ে দিব পানি। আর পানি দিয়ে তারপরে আবার একটু ভালো করে কষিয়ে এর ভিতরে দিয়ে দিব হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ঢেকে দিব। আর তারপরেই কিন্তু আমার রেডি হয়ে যাবে তরকারি। আর এই তরকারিটা হয়ে যাওয়ার পর পরে এখানে আমি হচ্ছে ডাল দিয়ে লাউ দিয়ে একটা তরকারি রান্না করব। সেজন্য আমি ডাল লাউ আর হচ্ছে সাথে একটু হলুদ লবণ কাঁচামরিচ দিয়ে কিন্তু এটা সিদ্ধ বসিয়ে দিব। আর এটা সিদ্ধ শেষে এই যে বাগার দিয়ে নিচ্ছি। আর বাগার দেওয়া শেষে কিন্তু এই যে ডালের ফাইনাল লুক। এরপরে হচ্ছে গিয়ে আমি ডালটা একটু সুন্দর করে জাল দিয়ে এটা হচ্ছে উঠিয়ে নিব। আর এই যে এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিব। আর এখানে নিয়েছিলাম হচ্ছে ডাল আর সাথে হচ্ছে গিয়ে কুমড়ো বেগুন দিয়ে মাছের তরকারি। তো আজকের ভিডিওটি কিন্তু একদম এই পর্যন্ত। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আর সবাইকে আল্লাহ হাফেজ।